ভাই কি খাবেন?
ভাই আপনি আগে আমারে কয়টা ভাত দেন।
এ এমন ভাব ধরতেছে না জেনে তিন দিন ধরে না খাই আছে। এই ভাতের সাথে কি দিমু?
ও ভাই, আপনাদের এখানে আলুর ভর্তা নাই?
আছে, দুই তিন প্রকারের ভর্তা আছে, তোরে কোন তরকারি দিয়ে ভাত দিমু সেটা ক।
ও ভাই, আমারে ভর্তা দিয়ে ভাত দিলেই হইব, আমার ওই তরকারি লাগবো না।
আরে বেটা, ভর্তা তো তিন চার পদের দিমুই, গরু, খাসি, মুরগি, তোরে কোন তরকারিতে ভাত দিমু সেটা ক।
ও ভাই, আমি গরিব মানুষ, গরু খাসি মুরগি মাছ দিয়ে ভাত খাওয়ার আমার সমর্থ নাই। আমারে পারলে ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত দেন, এটা দিয়েই আমার হইব।
এই বেটা, তুই প্রতিদিনই একই কাহিনী পাইছস, খালি ডাইল আর আলু ভর্তাতে ভাত দাও। স্যার আসসালামু আলাইকুম। এই বেটা দাঁড়া কে, তাদের স্যারের জন্য খাবার নিয়ে আয়।
ভাই এত উত্তেজিত হওয়ার কিছু নাই, আমার সময় আছে, আপনি আস্তে ধীরে দিতে বলেন।
স্যার পানি আনতাছে।
স্যার আসসালামু আলাইকুম। এই সর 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 সর। স্যার কি খাইবেন বলেন?
এই বেটা সর, স্যারে আমার কাস্টমার। স্যার কি খাবেন বলেন?
আজ আমি গরিব বলে আমারে কেউ কাস্টমারই মনে করতেছে না। হে আল্লাহ, কেন আমারে গরিব বানাইলা?
আমি বুঝতে পারছি না কিছু, আপনারা দুইজন এত উত্তেজিত হচ্ছেন কেন?
স্যার এই টেবিল হচ্ছে আমার, এই টেবিল আমি খাওয়াবো না। এই তুই এনতে সর, এই এখান থেকে যা, ওই টেবিলে কাস্টমার কি চা ওটা যা দেখ।
তোরে আমি খাইছি, তোরে চাকরি লয়ে দিলাম আমি, তুই আমার সাথে ভাবলস।
স্যার আপনি কি খাবেন কি দিমু বলেন?
আচ্ছা, ভাতের সাথে কি কি আছে?
স্যার এমন সময় আইছেন আপনি, এখন মনে হয় সব শেষ হয়ে গেছে, এখন শুধু মুরগির মাংস আছে।
আচ্ছা ঠিক আছে, মুরগির মাংস দিয়েই দেন, যান।
ঠিক আছে স্যার। স্যার আমি কি আপনার জন্য জুস বানিয়ে আনবো?
না না না, আমি ভাত চাইছি, ভাত দিলেই হবে।
তুই এখনো বসে আছোস, যাস না কেন? যা যা এখান থেকে। স্যার আপনি একটু বসেন, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই, তাহলে যান।
ও ভাই, তাহলে আমার ভাতটা নিয়ে আসেন।
এই তুই এখনো বসে আছোস? আমি কিন্তু তোর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
ভাই আপনি কি খাবার খাবেন?
ভাই, এনাদের এখানে নাকি অনেক দামি দামি খাবার, আর আমি গরিব মানুষ দেখা আমার খাবারের টাকা নাই, সেই জন্য আমারে ভাত দিতাছে না।
ও আচ্ছা, টাকা না থাকলে এই দুনিয়াতে কেউ খাবার দিবে না।
স্যার এই যে আপনার খাবার, আর কিছু লাগলে আমাকে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
এই তুই এখনো এখানে বসে আছোস, যাস না কেন? যা এখান থেকে।
ও ভাই, আমারে আলু ভর্তা দিয়ে হলে একটু ভাত দেন না, আজকে আমার মহাজন আমার টাকা দেয় নাই।
আর শুন, তুই যদি এখানে সারাদিন বসে থাকস তাও তো তোর আমরা একদানা বাদ দিব না। উঠে এখান থেকে যা।
ও ভাই, আমার কাছে মাত্র তিরিশটা টাকা আছে, মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়ার মতো আমার কাছে টাকা নাই।
তুই তিরিশ টাকা নিয়ে এই হোটেলে খাবার খাইতে আসিস কেন? তুই জানিস না এই হোটেলে খাবার খাইতে আসলে দুই তিনশো টাকা নিয়ে আসতে হয়? তোরা কি এখানে ঢং করতে আসস?
স্যার আর কিছু লাগবো?
না থাক,
লাগলে বললেন।
ও ভাই দেন না ঝোল দিয়ে আমারে কয়টা ভাত, আমার অনেক খিদা লাগছে। হে আল্লাহ, তুমি আমাদের গরিব বানাইছো দেখা আজকে কোনো জায়গায় আমাদের মূল্য নাই। সামান্য হোটেলে আইসেও আমরা খাইতে পারতাছি না।
অফিস থেকে ফোন করার সময় পাই না। হ্যালো,
Munna সাহেব, আমি যে তোমার ফাইলটা সাবমিট করতে বলছিলাম সেই ফাইলটা সাবমিট করছো?
জি জি স্যার, আমি তো ফাইলটা সাবমিট করে আসছি।
আমি তো তোমার ফাইলটা এখনো পাই নাই।
স্যার আমি তো ফাইলটা সাবমিট করে আসছি।
তুমি যেখানে থাকো দশ মিনিটের ভিতরে আমার সাথে দেখা করো।
স্যার আমি তো এখনো লাঞ্চ করি নাই, লাঞ্চ করতে বসছি।
আমি এত কিছু বুঝি না, তোমারে আসতে বলছি, তুমি আসবা।
ঠিক আছে স্যার, আমি আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
জি স্যার, আমি পাঁচ মিনিটের ভিতরে আসতেছি। Okay sir. ভাই যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
ভাই বলেন।
ভাই ঘটনাটা হয়েছে কি,
ওই মনের ওই টেবিলে কি চা দেখ।
ও ভাই আমারে ভাতটা দেন না, আমার অনেক খিদা লাগছে, খিদার জ্বালায় পেটের ভিতরে ছটফট করতেছে ভাই। ভাই আপনি কি বলবেন বলেন।
ভাই আপনি যদি কিছু মনে না করেন এই খাবারগুলো আপনি খাবেন?
না না ভাই, এই খাবারগুলো খাওয়ার মতো আমার কাছে টাকা পয়সা নাই, এই খাবারগুলো ভাই আপনি খান।
সমস্যা নাই ভাই, এই খাবারের বিল আপনার দিতে হবে না, এই খাবারের বিল আমি পে করে দিব, আপনি নির্দ্বিধায় খাইতে পারেন। ভাই ঘটনা হচ্ছে আমার অফিস থেকে আমার বস এমার্জেন্সি ফোন দিছে, এই মুহূর্তে যদি আমি অফিসে না যাই তাহলে আমার চাকরিটা থাকবে না। ভাই প্লিজ, খাবারগুলো নষ্ট হয়ে যাবে, আপনি খান।
এই মনের ওই টেবিলে সালাদ দে।
ও ভাই আপনি দয়া কইরা যাওয়ার টাইমে বিলটা দিয়া যাইয়েন, তা না হলে এই হোটেলের মালিক আমার অস্তিত্ব রাখবে না।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমি যাবার সময় খাবারের বিল দিয়েই যাব, আপনি খান। ভাই কোনো সমস্যা নাই, আপনি খান। আর এই যে পানিও আছে।
আল্লাহ গো, তুমি এই মানুষটার ভালো করিও, আমি এই লোকটার জন্য সারা জীবন দোয়া করব। আল্লাহ তুমি বালা মুসিবত থেকে তারা উদ্ধার করিও।
ভাই বিলটা রাখেন। ঠিক আছে ভাই, তাহলে আসি।
স্যার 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 দাঁড়ান দাঁড়ান স্যার, আপনার খাবারটা ওনারে দিয়ে দিলেন।
শোনেন ভাই, আপনাদেরকে একটা কথা বলি, মানুষকে মানুষ ভাবতে শিখেন। তার কাছে টাকা নাই, সে আলু ভর্তা দিয়ে ভাত চাইছে, কিন্তু আপনি তারে ভাত দেন নাই। আপনি তাকে দিলেন না কেন? সে মুরগির অর্ডার দেয় নাই বলে। এটা কিন্তু একদমই ঠিক না ভাই। এমনও হতে পারে আপনারা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করেন, আপনাদের ব্যবহারের কারণে এই হোটেলের ব্যবসা বাণিজ্য কমে যেতে পারে। অতএব কাউকে ছোট চোখে দেখতে নেই। মানুষের জামা কাপড় দেখে কখনো জাস্ট করবেন না। আপনি আর আপনার সাথে যে লোকটা ছিল, আপনারা দুজন মিললে আমার সাথে যে সম্মানটা দেখাইছেন, আর ওই লোকটার সাথে দেখাইলে কি এমন ক্ষতি হইতো ভাই? অথচ দেখেন আপনাদের এই দোকানের মালিক কিন্তু আমি না, সেও না।
সেও আপনার দোকানের কাস্টমার, আমিও আপনার দোকানের কাস্টমার। আর কেন আমার সাথে এত ভালো ব্যবহার করেন? ওই যে আমি যাবার সময় আপনাদের বিশ পঞ্চাশ টাকা টিপস দেই, সবসময় ভালো ব্যবহার করি, সবসময় ভালো খাবার অর্ডার দিই, আর ওই কারণেই। আর ওই বেচারা গরিব, অসহায়, দরিদ্র, ভালো খাবার কিনে খাওয়ার মতো টাকা নাই, এই কারণেই আপনি তাকে তুচ্ছভাবে দেখেন, ছোট চোখে দেখেন। কেন? সে কি আপনার দোকানের কাস্টমার না? আপনি যে টাকাটা ইনকাম করেন সে টাকা দিয়ে কি করেন? আপনার পরিবার চলে না? সেও দিনমজুর, সে মাছ মাংস খাওয়ার আগে অনেকবার ভাবে, আমি যে এখানে মাছ মাংস খাইতেছি, আমার পরিবার, আমার ছেলে মেয়ে কি খাবে, আমার মা আর আমার বউ কি খাইতেছে। ভাই রাগ করেন না, কাউকে ছোট চোখে দেখেন না, মানুষকে মানুষ ভাবতে শিখেন, মানুষকে ভালোবাসতে শিখেন, দেখবেন দুনিয়াটা অনেক সুন্দর। ভাই মনে কিছু নিয়েন না, ভালো থাকবেন। প্রত্যেকটা খাবার হোটেলের মালিক ও ওয়েটারের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, কাস্টমারের অ্যামাউন্টের ভিতরেই তাকে খাইতে দেন, আর সেটা যদি হয় সবজি তাও দেন, তবুও গরু মুরগির কথা বলে লজ্জা দিবেন না, কারণ মানুষ একবেলা না খাইলে মরে যায় না, মানুষ মানুষের কথায় মরে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ।